নমস্কার, রানুজ গ্রিনারিতে আপনাদের স্বাগত। গাছ খুব ঝোপালো আছে কিন্তু বেলি গাছে ফুল আসছে না, তাহলে তখন কি করবেন আজকের ভিডিওতে তাই দেখাবো। প্রথমে গাছের ডালগুলো সব ভালোভাবে ছেঁটে দিচ্ছি। এখানে আমি হার্ড প্রুনিং করেছি। এই ডালের কাটিংগুলি থেকেও আপনারা নতুন গাছ তৈরি করতে পারেন। ডগাতে ফাঙ্গিসাইড এবং গোড়াতে অ্যালোভেরা পাতার রস লাগিয়ে পুঁতে দিলেই নতুন চারা তৈরি হয়ে যাবে। এরপর বলি কাটিংয়ের প্রয়োজনীয়তা। কাটিং করলে যে নতুন ডাল বের হবে তার প্রতিটাতেই কুড়ি আসবে। গাছের সাইজ অনুযায়ী টব নির্বাচন করবেন। আমার এই গাছটি অনেক পুরনো, আমি প্রতি বছর এটিকে রিপোর্ট করি এবং ছ সাত ঘন্টা রোদ পায় এরকম জায়গায় রাখবেন। প্রথমে আমি দু টেবিল স্পুন চায়ের পাতা দিচ্ছি গাছের গোড়াতে। হ্যাঁ, পরপর লক্ষ্য করুন আমি কি কি খাবার দিচ্ছি। এখানে আপনারা ব্যবহার করা চায়ের পাতাও জল দিয়ে ছেঁকে ধুয়ে রোদে শুকনো করেও ব্যবহার করতে পারেন। এরপর আমি one table spoon Epsom salt ব্যবহার করছি। সবশেষে যে খাবারটি দেব সেটি আমাদের সবার পরিচিত সর্ষে খোল, আমাদের প্রত্যেক বাগানির কাছে যেটি খুব প্রয়োজনীয় একটি জিনিস। আপনারা এই খাবারগুলি প্রতিটি আপনাদের গাছের সাইজ এবং টবের সাইজ অনুযায়ী দেবেন। সমস্ত খাবারগুলি গাছের গোড়া থেকে একটু দূরে গাছের চতুর্দিকে যেন ভালোভাবে ছড়ানো হয় খেয়াল রাখতে হবে। তারপর মাটিটিকে চতুর্দিকটা ভালো করে একটি খুচনির সাহায্যে খুঁড়ে নিতে হবে। পনেরো দিন অন্তর গাছে এই খাবার দিতে পারেন। এছাড়া পনেরো দিন পর এই খাবার রিপিট না করে হাফ চামচ লাল পটাশ সার বা কলার খোসা ভেজানো জল, যে লিকুইড সারটি আমি আগেই আমার ভিডিওতে দেখিয়েছি তৈরি কিভাবে করবেন এবং গাছে ব্যবহার কিভাবে করবেন, আপনারা চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে দেখে নেবেন। শুধু গাছ লাগানো নয়, আমাদের উদ্দেশ্য প্রতিটি গাছ যেন সঠিকভাবে যত্ন পায়, তার জন্য এইভাবে খাবার দিলেই চলবে। গাছে খাবার দেওয়ার পর ভালোভাবে গাছটিকে জল দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ সার্ফ পাউডার জলে গুলে প্রতিটি ডোগায় ভালোভাবে লাগিয়ে দিতে হবে, কারণ গাছের ডাল কাটার পর ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স থাকে, সেটি প্রতিরোধ করার জন্য এই ব্যবস্থা নিতেই হবে। এরপর প্রতিটি নতুন ডালে প্রচুর পরিমাণে কুড়ি পাবেন, এটি আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে বলতে পারি। এরকম আরও ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই রানুজ গ্রিনারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।